বাচ্চাদেরকে ইংরাজি উচ্চারণ শেখাতে গেলে আমরা প্রথমেই যেটা ভুল করে ফেলি, বড় বড় ওয়ার্ডের উচ্চারণ শেখাই, কিন্তু প্রথমেই জানাতে হবে আগে বাচ্চাদেরকে ভাওয়েল কি কি আছে। ভাওয়েল আমরা সবাই জানি A, E, I, O, U, এই পাঁচটা হচ্ছে ভাওয়েল আছে। এইবার এই পাঁচটা ভাওয়েলের উচ্চারণ কিভাবে হয় বিভিন্ন কনসোনেন্টের সঙ্গে সেটা আমাদেরকে আগে জানতে হবে। যেমন বি এর আগে যদি এ থাকে, অর্থাৎ উচ্চারণটা হয়ে গেল এ বি, তাহলে এরকম একটা ওয়ার্ড বলি ABLE, তাহলে কি উচ্চারণ হবে? এ বি যেহেতু অ্যাব হয়, এ বি কি হয়? এ বি এর উচ্চারণ হয় অ্যাব, তাহলে ABLE কি হবে? অ্যাবল। এইবার এপি, এপি এর উচ্চারণ কি? অ্যাপ, তাহলে এপি এর উচ্চারণ যদি অ্যাপ হয়, APPLE এর উচ্চারণ কি হবে? অ্যাপেল। আবার যদি এরকম হয় AN এর উচ্চারণ কি হবে? তাহলে এ এর উচ্চারণ অ্যা, এর উচ্চারণ কি? এর উচ্চারণ অ্যা, অর্থাৎ এন এর উচ্চারণ হচ্ছে অ্যান, এন এর উচ্চারণ কি? অ্যান, তাহলে ANT উচ্চারণ কি হবে? অ্যান্ট হবে। এইভাবে আমরা এ এর উচ্চারণ যে এ হয় সেটা আমরা শিখে গেলাম। এইবার এ যদি কনসোনেন্টের পরে থাকে, যেমন বি এর পরে যদি এ থাকে, তাহলে তার উচ্চারণ কি হবে? ব্যা। তাহলে BAT উচ্চারণ কি হবে? ব্যাট হয়ে যাবে। এইবার যদি এরকম থাকে CA, অর্থাৎ কনসোনেন্ট সি এর পরে এ আছে, তাহলে তার উচ্চারণ কি হবে? ক্যা। তাহলে CAT এ উচ্চারণ কি হবে? ক্যাট। এইভাবে আমরা কনসোনেন্টের আগে এবং পরে এ ব্যবহার করে আমরা তার উচ্চারণ শিখে গেলাম। এইবার আসছি ই এর উচ্চারণ। ই এর উচ্চারণ কি? ই এর উচ্চারণ হচ্ছে এ। ই যখন কনসোনেন্টের আগে থাকবে, যেমন জি হচ্ছে কনসোনেন্ট, জি এর আগে যদি ই লিখি তাহলে উচ্চারণ হয়ে যাবে এ, এ ই জি জি কি হয়ে যাবে? ই জি জি এগ উচ্চারণ হয়ে যাবে, কারণ ই এর উচ্চারণ এ। যেমন ELEPHANT কি উচ্চারণ হবে? EL এল হয়ে যাবে, তাহলে এলিফ্যান্ট, এলিফ্যান্ট উচ্চারণ হয়ে গেল। এখানে খেয়াল রাখবে PHA, PHA উচ্চারণ হয়ে যাবে ফ্যা, যেহেতু এর উচ্চারণ এ। আচ্ছা, তারপরে যেমন BE এর উচ্চারণ কি হবে? বে, তাহলে BED এর উচ্চারণ কি হয়ে যাবে? বেড। এইবার আমরা তাহলে ই এর উচ্চারণ শিখে গেলাম। এইবার আই এর উচ্চারণ দেখব। আই এর উচ্চারণ কি? আই এর উচ্চারণ হচ্ছে ই। যেমন SI, SI এর উচ্চারণ কি হয়ে যাবে? সি। তাহলে এই ধরনের ওয়ার্ড কি হবে? SIT, SIT এর উচ্চারণ কি হয়ে যাবে? সিট।
এইভাবে আমরা শিখে গেলাম। যেমন কে I, K I এর উচ্চারণ কি? কি। কি, যেহেতু আই এর উচ্চারণ ই, তাহলে কে আই এর উচ্চারণ যদি কি হয়, কে I T কি হয়ে যাবে? কিট হয়ে যাবে। এরপর আসছি ও এর উচ্চারণে। ও এর উচ্চারণ কি হয়ে যাবে? ও এর উচ্চারণ হচ্ছে অ। ও এর উচ্চারণ কিন্তু আমরা ও হয় না, ও এর উচ্চারণ হয় অ। যেমন POT, POT কি হয়ে যাবে? পট। তাহলে এখানে ও এর উচ্চারণ কি হলো না অ হলো। তাহলে PO প, DO ড, DO ড, অর্থাৎ DOT কি হয়ে যাবে? ডট। COT কি হয়ে যাবে? কট। আচ্ছা, LO এর উচ্চারণ হয়ে যাবে ল, তাহলে LOT উচ্চারণ কি হবে না লট। এইভাবে আমরা উচ্চারণগুলো শেখাতে পারি বাচ্চাদেরকে। যেমন একটা আমি সেন্টেন্স বলছি যে the MAN, MAN উচ্চারণ কি? Man. HAS has a CAT cat, the man has a cat. দেখো MA ম্যা, HA হ্যাঁ, CA ক্যা, অর্থাৎ এর উচ্চারণ এখানে শিখে গেলাম একটা সেন্টেন্সের মধ্য দিয়ে যে the man has a cat. এইবার আসছি ইউ এর উচ্চারণ। ইউ এর উচ্চারণে অনেক সময় কনফিউশন হয়, দু রকমের উচ্চারণ হয় ইউ এর। ইউ এর উচ্চারণ কখনো কখনো আ হয়, আবার কখনো কখনো ইউ এর উচ্চারণ হয় ইউ। যেমন UMBRELLA, এই উচ্চারণটা কি হয়ে যাবে? আমব্রেলা। আমব্রেলা, আমব্রেলাতে, আমব্রেলা মানে ছাতা তোমরা জানো। তাহলে আমব্রেলাতে দেখো UM আছে, UM আছে, ইউ এর উচ্চারণ এখানে হয়েছে আ। এবার ইউ এর উচ্চারণ কখন ইউ হয় সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পেয়ে যাবে। যদি ভালো লেগে থাকে ভিডিও, লাইক এবং শেয়ার করে রাখো এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে থেকে যাও, পরের ভিডিওতে আমি সব বুঝিয়ে দেবো।